বন্ধুরা, আমি আজকে আছি কোতারায়া মেঘনা কার্গো। সো এখান থেকে বাংলাদেশে মাল পাঠানো যায় খুব ইজিলি। সো এই জন্যই বিস্তারিত কথা বলবো আপনাদের এখানে এক ভাইয়ের সাথে। এখন আমি জানবো যে প্রতি মোবাইল কত টাকা নেয়, হোম ডেলিভারি এবং ডিস্ট্রিক্ট ডেলিভারি বলে।
হ্যাঁ ভাই, আমাদের হোম ডেলিভারি মোবাইল হলো আপনার একশো চল্লিশ টাকা করে হোম ডেলিভারি, আর নর্মালি একশো বিশ টাকা করে।
বন্ধুরা, আমি আপনাদেরকে আগে বলেছিলাম আমার মাল পাঠাবো, মাল পাঠাইয়ে বাড়িতে রিসিভ হওয়ার পর সেই মালের ভিডিও সহ আপনাদের কাছে নিয়ে আসব এবং পরবর্তীতে ফুল ভিডিওটা আপলোড করব। তো আমি অলরেডি আমার মালটি বাড়িতে রিসিভ হয়েছে এবং হোম ডেলিভারি পাইছি। আপনারা চাইলে কিন্তু ডিস্ট্রিক্ট ডেলিভারি নিতে পারেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আদার যে কুরিয়ার সার্ভিসগুলো আছে আপনাদের ডিস্ট্রিক্টে, সেই ডিস্ট্রিক্টেও নিতে পারবেন। এবং পাশাপাশি যদি আপনি ডিস্ট্রিক্টে নেন তাহলে কিছু টাকা কম পড়বে এবং যদি হোম ডেলিভারি নেন তাহলে কিছু টাকা বেশি হবে। তো আমরা বিস্তারিত অবশ্যই জানবো, ফুল ভিডিওতে থাকবেন। এবং আমার মালগুলো দেখানোর চেষ্টা করেছি, আমি যে হোম ডেলিভারি পাইছি সকল মাল সাকসেসফুলি পেয়ে গেছি এবং বাড়িতে বসে থেকে পেয়েছি এবং হোম ডেলিভারি পেয়েছি।
এটার ভিতরে চকলেট।
তো আমরা চলে যাব।
আপনার নামটা বলবেন।
আমার নাম এমডি মেহেদী হাসান।
এখন মাল সম্পর্কে জানতে চাইবো বিস্তারিত, যে আপনার মাল কত টাকা কেজি নেন, কোনটা কিভাবে। সো এরকম চকলেট, সাবান ফ্যামিলিদের জন্য যারা মাল পাঠাতে চায় তাদের জন্য কি এরকম রেট
সেগুলো তো আপনার পঁচিশ টাকা করে কিলো।
কিলো? এটা কি ডেলিভারি কি হোম ডেলিভারি নাকি কোনটা কিভাবে দিবেন
জি, এটা আপনার আমরা হোম ডেলিভারি হলে আপনার সাতাশ টাকা করে, আর আপনার জেলাতে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিস আপনি পাঠিয়ে দিব জেলা পর্যায়ে, আর থানা পর্যায়ে অফিস থাকলে আমরা থানাতে পাঠিয়ে দিব।
জেলা পর্যায়ে? এরকম যদি আপনারা মাল আপনার এখান থেকে মাল দিয়ে গেছে, হাজার হাজার টাকার মাল হতে পারে, ছয় হাজার রিঙ্গিতে মাল হতে পারে। সো আপনারা রিসিপ্ট দিলেন, মাল সময় মতো অথবা টাইম মতো পৌঁছাতে পারেন নাই, মাল পৌঁছাতে পারেন নাই, আপনাদের এটা কিভাবে নেবেন? মালও দিতেই পারেন নাই।
আমরা সাধারণত আপনার টাইম নেই এক সপ্তাহ থেকে দশ দিন।
হ্যাঁ
ইনশাল্লাহ আশা করি অনেক সময় এক সপ্তাহ আগে পৌঁছে দেয়, অনেক সময় আপনার এয়ারপোর্ট থেকে রিলিজ হইতে আপনার দু একদিন কম বেশি হইলে অনেক সময় এক দুই দিন কম বেশি হয়। আর আপনার যেগুলো আমাদেরকে এখানে মালের রিসিপ্ট দিবে, মাল দিবে, প্রতিটা মালের ডিটেলস দিতে হবে আমাদের, কয়টা মাল কই পিস আছে, কী কী ধরনের মাল, সবগুলো আমাদের ডিটেলস বলতে হবে, কারণ এগুলো মাল আমরা আমাদের এয়ারপোর্টে বলতে হবে।
হ্যাঁ বুঝতে পারছি, আপনাদেরকে দেখাইয়া তারপর মালগুলো দিলে সবচেয়ে বেটার হয়।
আর যে মাল হাতে পৌঁছার মতো কোনো সমস্যা হলে সেটা দায়িত্ব দায়িত্ব আমাদের,
বুঝতে পারছি। টাকা আপনার মাল হারিয়ে ফেলেছেন, মাল ডেলিভারি দিতে পারেন নাই, তাহলে কি করবেন?
যে সেটা ক্ষতিপূরণ আমরা দিব, আমরা পে করবো।
ও আর এখানে আমরা যে অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা ভিডিওতে অথবা ডাইরেক্ট বিজনেস কার্ডটি আমি ভিডিওতে দিয়ে দিব। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা এই অ্যাড্রেস অনুযায়ী আসতে পারবেন।
এবং বন্ধুরা, এখান থেকে আপনারা এয়ারলাইন্সের টিকিট বাংলাদেশে, নেপাল, ইন্ডিয়া যাবতীয় এয়ারলাইন্সের টিকিট পেয়ে যাবেন।
মেঘনা কার্গোতে যে আপনার কোরিয়ান সার্ভিস আছে, এটাতে আপনারা বাংলাদেশে খুব ইজিলি যে কোনো মাল পাঠাইতে পারবেন আপনাদের কেজি হিসাবে, প্রয়োজনে যে কোনো জিনিস আপনারা পাঠাইতে পারবেন। সো আমি অ্যাড্রেস এবং কার্ডটি আমার ভিডিওতে দিয়ে দিব, সেটা স্ক্রিনশট করে লিখে নিতে পারবেন এবং যোগাযোগ নাম্বারও দেওয়া থাকবে, এখানে কার্ডের মধ্যে নাম্বার দেওয়া আছে বিজনেস কার্ডে। তো বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তীতে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, কারণ আমি নিজে মাল পাঠাবো এখান থেকে। সো মাল পাঠানোর ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি সকল মাল কিভাবে পাঠাই এবং বাড়িতে রিসিভ হওয়ার পর, মাল রিসিভ করার পর সেই ভিডিও যুক্ত অ্যাড করে পরবর্তী ভিডিও আপলোড করব। এই চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখে আসবেন, আমার নাম বলেন অথবা আমার চ্যানেলের নাম Smart User, এটার নাম বলেন, আয়সা যদি কেমন পাবেন।
সে সে আমরা প্যাকেটিংয়ের জন্য এখানে কিছু আপনার বিশ টাকা করে চার্জ নেয়, বড় প্যাকেট হলে, ছোটো প্যাকেট হলে দশ টাকা, সেগুলো চার্জ আমরা ফ্রি করে দিব। আর সম্ভব হলে আপনার মাল কোয়ান্টিটি একটু বেশি হলে আমরা কেজিতে কিছু কম রাখার চেষ্টা করি।
যাক আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।